আমি একটা চাকরি ম্যান, আমার অনেক টাকা আছে, কিন্তু আমার জমি নাই কেন? আমি একটা জমি কিনবো, তারপরে ওই জমিতে ফ্যাক্টরি করব, ব্যবসা শুরু করব। তো জমি কোনটা নেবো আজকে? যা করে হোক জমি নিতে হবে, যে আমাকে আরো বড় হতে হবে। আরে যেখানে কথা ভাবছি সেখানে এত সুন্দর জমি, বাবা কত সুন্দর জমি রে। কাকে বলি কাকে কই কই কই, ও দেখ, ও ভাই ও ভাই ও ভাই,
কে বে শালা কানে গুলা চেঁচেছে? শালাকে দেখিস তো। ও তুমি কি জিজ্ঞাসা করে বলো?
বলছি কি এত সুন্দর জমিটা কি তোমার?
না না ভাই, এটা আমার জমি না, এটা আমাদের আমিন ভাইয়ের, আমিন মডেল ভাইয়ের জমি।
ও তাহলে আমিন ভাইয়ের নাম্বার কি তোমার কাছে আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই আছে তো, আমাদের মরল গায়ের, তো আমার কাছে ফোন নাম্বার থাকবে না খো। ঠিক আছে তাহলে দাদা, তুমি আমিন ভাইয়ের নাম্বারটা একটু গো।
আমিন ভাইয়ের নাম্বারটা টুকু। ঠিক আছে তাহলে বলো।
সাতানব্বই চুরাশি।
ঠিক আছে ভালোই হলো, তাহলে আমার জায়গাটা পেয়ে নেবো আমি। আমার কত সুন্দর হলো, আমি ব্যবসা চালাবো, দিয়ে আরো বড় লোক হতে পারবো। দিয়ে তারপর সব বন্ধুকে দেখাবো আমি কত বড় লোক, তোমরা দেখো। ঠিক আছে তাহলে আমি আমিন ভাইকে ফোন করি, এই জায়গাটা আমি নিয়ে নেবো। হ্যালো
কে বে ফোন করছে? হ্যালো
হ্যালো, আপনি কি আমিন মরল?
হ্যালো, আমি আমিন মরারি বলছি। কেন, কি হয়েছে?
বলছি কি আমি একটা জায়গা দেখলাম, আমার দেখে অনেক পছন্দ হলো। তারপর দেখছি ওখানে দুটি লোক বসে আছে, তারপর ওই দুটি লোকের কাছেই আমি নাম্বারটা নিলাম। তো আপনি কি জায়গাটা বেচবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি তো ওই জায়গাটায় বিক্রি করার লোক খুঁজছিলাম, ওই দুটো আমারই লোক। ওই জায়গাটা যান, আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ, আমি ওই জায়গাতেই যাচ্ছি, আপনি তাড়াতাড়ি আসেন। আমি তো যাবো, তো আমার বডিগার্ড থেকে নিয়ে যাই, আমি একাই যাব। ঠিক আছে, আমার বডিগার্ড থেকে ফোন করি। হ্যালো, কে ফোন করছে দেখি তো। হ্যালো স্যার, কি হয়েছে? আসবো? ঠিক আছে তাহলে তাড়াতাড়ি আয়, কিন্তু যেতে হবে আর একটা জায়গা। ঠিক আছে আসছি।
হ্যাঁ,
এই জায়গাটা আপনি কত টাকা নেবেন?
কুড়ি লাখ দেবে।
কালকে এসে টাকাটা দিয়ে দেবো। সেদিন তো তাই বলেছিলাম যে জায়গাটা নিবো, যাই আমি হ্যালো, আমি এই কানকুড়িয়া ছোট বাগানের এখানে চলে আসেন, আমি এখানেই আছি।
ঠিক আছে, আমি আসছি। হ্যাঁ ভাই বলো।
বলছি কি যে আমি জায়গাটা তো কিনলাম, তো আমার কাছে এমনি ক্যাশ নাই, ফোন পেতে নিয়ে, তো আপনি স্ক্যানারটা বের করেন, আমি দিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
ঠিক আছে, চলে গেছে।